ইপিলেপসি বা খিঁচুনি রোগ কি, লক্ষণসমূহ এবং করণীয়। ইপিলেপসি বা খিঁচুনি রোগ। ইপিলেপসি বা মৃগী খিঁচুনি একটি মস্তিষ্কের তড়িৎ প্রবাহজনিত রোগ। ইপিলেপসি দুই ধরনের। এক, প্রাইমারি ইপিলেপসি, যার কারণ জানা যায় না। দুই, সেকেন্ডারি ইপিলেপসি, যার কারণ জানা যায়, যেমন স্ট্রোক, ব্রেন টিউমার, ব্রেনে পুঁজ জমা হওয়া, মাথার আঘাত ইত্যাদি। প্রাথমিক লক্ষণসমূহ: খিঁচুনি হওয়া, জিহ্বায় কামড় লেগে জিহ্বা কেটে যাওয়া, চোখ উল্টে যাওয়া, মুখে পাশ দিয়ে ফেনা বের হওয়া, কাপড়ে প্রস্রাব পায়খানা করে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, জ্ঞান ফেরত আসার পর খিঁচুনি সময়ের কোনো কিছুই মনে করতে না পারা। করণীয় মনে রাখতে হবে, খিঁচুনি একটি মস্তিষ্কজনিত রোগ, এটা জিনে ধরা, খারাপ বাতাস লাগা, গজব বা অভিশাপ না, বরং অন্যান্য রোগের মতো ইপিলেপসি ও একটি রোগ। তাই কোনো রোগীর মধ্যে মৃগী রোগের লক্ষণসমূহ প্রকাশ পেলে ঘাবড়ে না যেয়ে প্রাথমিক সেবা দিয়ে অতি সত্বর নিকটস্থ হাসপাতাল বা সম্ভব হলে নিউরোলজি বিশেষজ্ঞ এর পরামর্শ গ্রহণ করুন। প্রাথমিক চিকিৎসা 6টি জিনিস মনে রাখুন। রোগীর সাথে থাকুন, অতিরিক্ত উত্তেজিত না হয়ে শান্ত থাকুন, ঘড়িতে সময় দেখুন, কতক্ষণ খিঁচুনি হচ্ছে মোবাইলে ভিডিও ধারণ করুন, রোগীকে বিপজ্জনক জিনিস, আগুন, পানি, ধারালো বস্তু থেকে নিরাপদে রাখুন, রোগীর মাথার নিচে পাতলা বালিশ দিন, খিঁচুনিকালীন সময় রোগীকে চেপে ধরবেন না, খিঁচুনি থামলে রোগীকে কাত করে দিন, খিঁচুনির সময় রোগীর মুখে কিছু দিবেন না, মুখে চামড়া বা অন্য কিছু ধরবেন না, শ্বাসনালী বন্ধ করবেন না, রোগীর জ্ঞান না আসা পর্যন্ত রোগীকে ছেড়ে কোথাও যাবেন না। 5 মিনিটের বেশি খিঁচুনি হলে অতি দ্রুত রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মৃগী রোগীর জন্য অবশ্য পালনীয় নিয়মসমূহ: একা আগুন, পানি বা কোনো বিপজ্জনক জায়গায় না যাওয়া, পুকুরে সাঁতার কাটা বা গোসল না করা, নির্দিষ্ট সময় পর্যন্ত ড্রাইভিং সহ কলকারখানা বিপজ্জনক কাজসমূহ থেকে বিরত থাকা, উঁচু জায়গায় কিনারা ঘেঁষে হাঁটাচলা না করা, বাথরুমে দরজা বন্ধ না করা, সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন সহ জীবনযাপন করা। এই পরামর্শগুলি মেনে চললে ইপিলেপসি বা খিঁচুনি রোগের থেকে অনেকটাই স্বস্তি পাওয়া সম্ভব।